চাই, স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না।
রাজনীতিতে আবেগ আর ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন সবসময় নতুন আলোচনার জন্ম দেয়। এবার তেমনই এক চাঞ্চল্যকর মন্তব্য উঠে এলো খুলনা থেকে, যা মুহূর্তে ঝড় তুলেছে রাজনৈতিক অঙ্গনে। বিএনপির এক নারী কর্মী প্রকাশ্যে মন্তব্য করেছেন, স্বামী ছাড়তে পারবো কিন্তু বিএনপির বাবুল ভাইকে ছাড়তে পারবো না। এই বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ও স্থানীয় রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু এই মন্তব্যের সূত্রপাত কোথায় জানতে হলে যেতে হবে খুলনার কয়রায়। এ মন্তব্যের জন্ম খুলনার কয়রা উপজেলায়। উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো সেখানে এক মানববন্ধন আয়োজন করেছিল। তাদের দাবির কেন্দ্রে ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নুরুল আমিন বাবুল। সম্প্রতি তার বিরুদ্ধে একটি সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হয়, যার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতেই ছিল এই প্রতিবাদ কর্মসূচি। মানববন্ধনে একে একে বক্তব্য রাখছিলেন নেতাকর্মীরা। সকলেই তুলে ধরছিলেন নুরুল আমিন বাবুলের প্রতি তাদের সমর্থন ও নেতৃত্বের প্রয়োজনীয়তা। মানববন্ধনে যখন একে একে বক্তব্য চলছিল, তখন সেই অবিশ্বাস্য মন্তব্যটি করেন এক নারী কর্মী। দলের প্রতি এবং নুরুল আমিন বাবুলের প্রতি তার সমর্থন বোঝাতে গিয়ে তিনি এমন আবেগময় ভাষা ব্যবহার করেন, যার মন্তব্য ছিল, বাবুল ভাই আমাদের নেতা, আমরা তাকে এত ভালোবাসি যে প্রয়োজনে স্বামীকে ছাড়তে পারবো কিন্তু বাবুল ভাইকে ছাড়তে পারবো না। তার এই বক্তব্য কেবল নেতাকে সমর্থন জানানোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তা নিয়ে নেট দুনিয়া তোলপাড়।
কারণ বাবুল ভাই বিপদে আমাদের পাশে দাঁড়ায়, তার পাশে আসলে আমরা কারো কোনোদিন ফেরত দেয় না। বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই। স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না, কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই। আমরা কার পাশে যাব? আমরা বাবুল ভাইয়ের পাশে চাই, বাবুল ভাইয়ের পাশে চাই।
এই মন্তব্য প্রমাণ করে তৃণমূল পর্যায়ে দলের নেতাকর্মীদের মধ্যে নেতৃত্বের প্রতি কতটা গভীর আস্থা ও আবেগ কাজ করে। যদিও এই বক্তব্যের ভাষা নিয়ে নানা সমালোচনা চলছে, তবে এটি স্পষ্ট নুরুল আমিন বাবুলের প্রতি কয়রা উপজেলা বিএনপির কর্মীদের সমর্থন অত্যন্ত জোরালো। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.